ভাত, রুটি, পরোটা, সকাল দুপুর রাত যে কোনো সময় মানিয়ে যায় এমন একটি রেসিপি হচ্ছে বুটের ডালের রেসিপি। এই বুটের ডাল ভুনাটা কিন্তু আমরা সব কিছুর সঙ্গেই খেতে পারি এবং অসাধারণ লাগে এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিনও আছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে খায় এই বুটের ডালটা। অন্যান্য ডাল তেমন একটা খেতে চায় না, কিন্তু বুটের ডালটা কিন্তু অসম্ভব পছন্দ করে, বিশেষ করে সকালে নাস্তায়। তো আমি অবশ্য এই বুটের ডালটা খালি খেতে আমার খুব ভালো লাগে। আর এই বুটের ডালটার গরম গরম বুটের ডালটা হলে তো কথাই নেই, একদম গরম সার্ভ করে। এবং আপনাদেরকে আমি একটা লাস্ট একটা সিক্রেট টিপস দিব, যেটা করলে আপনার এই বুটের ডালটা দেখবেন যে একদম দ্বিগুণ পরিমাণ এর স্বাদ বেড়ে যায় এবং শাহি একটা ভাব চলে আসে। তো আমি এখানে আধা কেজির মতো বুটের ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে একদম সফট হয়ে গেছে। এখন আমি বুটের ডালটা ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে দুই চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে এখন এই বুটের ডালটা সিদ্ধ করে নিব। এখানে আমি আর কিছুই দিব না, শুধুই লবণ দিয়ে এবং সামান্য কিছু গরম মশলা যেমন তেজপাতা, এলাচি, দারচিনি এবং লং, এগুলো চার পাঁচটা করে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব একদম সফট করে। তারপর বুটের ডালটা যখন আমার সিদ্ধ হয়ে যাবে তখন আমি চলে যাব আমার নেক্সট প্রিপারেশনে। তো বুটের ডালটা হতে কিন্তু এত বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এই তো বুটের ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এই পানিটাও একদম পারফেক্ট আছে। তো এক পাশে আমি চুলাটা কমিয়ে দিয়ে এই বুটের ডালটা বসিয়ে রেখে অন্য অন্য পাশে আমি এখন নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে তিন চারটার মতো পেঁয়াজ হবে। দিয়ে এটা আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর এর ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এই দুইটাকে আমি একটু ভালো করে তেলের সাথে এখন কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা যখন আমার কষানো হয়ে যাবে তারপর আমি দিয়ে দিব আমার শুকনা মশলাগুলো। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রস হলুদ বাটা। এখানে আমি সব গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে বাটাও দিতে পারেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে আমি সব কিছুই এক চা চামচ করে দিয়েছি। দিয়ে তারপর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এটা ভুনা করে নিব। তো এটা ভুনা করার করার সময় যেহেতু একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো এর ভিতরে আমি বুটের উপরে যে পানিটা আছে সেই পানিটাই সামান্য একটু এখানে আমি দিয়ে দিব।
নর্মাল পানি না দিয়ে বুটের যে পানিটা সেটা দিলেই ভালো হয়। তো বুটের পানিটা দিয়ে আমি আবার গ্রেভিটা একটু ভালো করে কষিয়ে নিব। এই গ্রেভিটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কোনো লবণ দিতে হবে না, কারণ বুটেই আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি। বুটে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে বুটটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার যখন এই যে গ্রেভিটা হয়ে গেছে, এটা আমি পুরোটা এখন সেই বুটের ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আরও ঠিক পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিব, যাতে মশলার সবগুলো ফ্লেভার বুটের ভিতরে ঢুকতে পারে। বুটের ডালটা কিন্তু অনেকে অনেকভাবেই রান্না করে থাকে, মাংস দিয়েও রান্না করা যায়, ওটাও অন্যরকম একটা টেস্ট হয়। তো নিরামিষ বুটের ডালটাও কিন্তু অন্যরকমের টেস্ট হয় এবং এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো নামানোর পাঁচ মিনিট আগে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ ছয় সাতটা। ছয় সাতটা দেওয়ার কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবার শেষে কাঁচামরিচটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবং তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু এর টেস্টটাকে আরও দ্বিগুণ করে দিবে। তো গরম মশলাটা দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো বাস তৈরি হয়ে গেল আমার মজাদার বুটের ডাল ভুনা। একদম পারফেক্ট আছে। এই পর্যায়ে শুধু লবণটা একটু চেক করলেই হবে। তো এর বেশি আমরা আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে দেখা যায় যেটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এখন পরিবেশনের পালা। এখন আমি আপনাদেরকে সেই সিক্রেট টিপসটি দিচ্ছি যে কি করলে এই বুটের ডালের টেস্টটা আরও বহুগুণ বেড়ে যাবে। তো বুটের ডালটা যখন আমরা পরিবেশন করব, গরম গরম পরিবেশন করব, এই বুটের ডালের উপরে যদি আপনি একদম খাঁটি ঘি এক চামচ পরিমাণ দিয়ে দেন এবং ওটা মিক্সড করে আমরা বুটের ডালের সঙ্গে খাই, দেখবেন বুটের ডালটা এত বেশি টেস্টি হয়ে যায় কি আর বলবো। বাসায় ট্রাই করে দেখবেন। আমার বাসায় তো সবাই খুবই পছন্দ করে খায় এবং সবাই খুব আমার প্রশংসা করে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে রাখবেন আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত। যে যেখানে আছেন, যেমন আছেন, আশা করি ভালো আছেন এবং আমার পাশে আছেন এবং হেলদি ফুড খাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।